Bangladesh ফুটবলের মানচিত্রে নতুন ধারা এনেছে বসুন্ধরা কিংস। ঘরোয়া প্রতিযোগিতায় তারা আগেই নিজেদের আধিপত্য প্রমাণ করেছে, কিন্তু এখানেই থেমে থাকতে চায় না কিংস পরিবার। বসুন্ধরা কিংস একাডেমির ক্ষুদে ফুটবলাররাও এখন দেশের মাঠে নিজেদের দক্ষতা যাচাই করছে। বয়সভিত্তিক প্রতিযোগিতায় অংশ নিয়ে তারা শিখছে খেলার কৌশল, মাঠে শৃঙ্খলা এবং দলগত সহযোগিতার মূলনীতি। প্রতিটা ম্যাচ তাদের জন্য এক একটা নতুন অভিজ্ঞতা, যা ভবিষ্যতের জন্য শক্ত ভিত্তি গড়ে দিচ্ছে।
Gold's Gym across 30 plus countries. With over 700 plus locations worldwide, train anywhere, belong everywhere.
আর খুব শীঘ্রই এই ক্ষুদে খেলোয়াড়দের জন্য অপেক্ষা করছে বড় সুযোগ, দেশের সীমানা পেরিয়ে আন্তর্জাতিক মঞ্চে খেলার অভিজ্ঞতা। সেখানে তারা খেলার সঙ্গে সঙ্গে শিখবে নতুন প্রতিপক্ষের কৌশল, আন্তর্জাতিক মানের গতি এবং খেলোয়াড় হিসেবে আত্মবিশ্বাস। বসুন্ধরা কিংস একাডেমি তাই শুধু খেলোয়াড় গড়ে তুলছে না, বরং তৈরি করছে এমন এক প্রজন্মকে যারা একদিন বাংলাদেশের ফুটবলকে আন্তর্জাতিক অঙ্গনে নতুন উচ্চতায় পৌঁছে দিতে সক্ষম হবে। জিসান আহমেদ, kaler kantho।